মেহেদি ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, দেখছি একবারে ভাই আউলো দোলো সব কিছু ভাই, কারণ কি ভাই?
ভাই দেখতে পাচ্ছেন ভাই, এই কত দূর থেকে বড় ভাই আসছে, মাল নিতেছে বস্তা ভরে ভরে।
হ্যাঁ, বড় ভাই আইছে।
সালাম।
বড় ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি বস যাত্রাবাড়ি থানা মাতুয়াইল কোনাপাড়া থেকে আসছি।
যাত্রাবাড়ি থানা থেকে আসছেন না? যাত্রাবাড়ি ব্যবসা করেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, ব্যবসা শুরু করছেন কবে ভাই?
ব্যবসা শুরু করছি আজকে দুই বছর রানিং।
দুই বছর।
হ্যাঁ, এই নুরুল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
কার ভিডিও দেখে ভাই? নুরুল ভাইয়ের ভিডিও দেখে ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই বছর শুরু করছেন হচ্ছে নাকি ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখন কেমন ব্যবসা, কেমন লাভবান কেমন বা লস কেমন আমের?
মানে ব্যবসা তো এটা আপনার লসের কিছু না, তারপরে আসি মোটামুটি আপনাকে দোয়াতে ভালোই, মানে হ্যাঁ, আমাদের যে জনসাধারণ আছে দোয়াতে আমি মোটামুটি ভালোই আছি।
হুম, ভালোই আছেন, ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন ভাই প্রথম?
আমার ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মানে টাকা তো আছে অনেক আপনার, এটা মানে বলতে হবে না, মানে আপনি কত টাকার প্রথম মাল কিনছিলেন?
আমি এই সরকার পেশন থেকে।
সরকার ফ্যাশন দিয়ে ব্যবসাটা শুরু করছিলেন নাকি?
হ্যাঁ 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 সরকার, হ্যাঁ হ্যাঁ
এই যে নুরুল টিভির ভিডিও দেখে সরকার ফ্যাশন থেকেই মাল নিছেন প্রথম, আর ব্যবসাও শুরু করছেন প্রথম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
নুরুল টিভির ভিডিও দেখছেন প্রথম ব্যবসায়ী। আচ্ছা, কত টাকার মাল নিছিলেন প্রথম এই সরকার ফ্যাশন থেকে?
প্রথম আমি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকার মাল।
চুয়াত্তর হাজার টাকার। ভাই আমার তো দম আছে ভাই। হ্যাঁ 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 ভাই, দম আছে ভাই আমার ভাই।
হ্যাঁ ভাই, ব্যবসা করতে গেলে দম তো থাকতেই। হ্যাঁ
হ্যাঁ, বিশাল দম। ওই কারণ আমি প্রথমে চুয়াত্তর হাজার টাকার মাল নিয়ে নিছেন এখান থেকে, ব্যবসার আবোঝেন না বাবোঝেন না, চুয়াত্তর টাকার মাল নিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, এই আজকে তো প্রায় প্রায় কত ষাট সত্তর হাজার এক লাখ টাকার মতো খরচ হইল।
আজকে আবার এক এক লাখ টাকার কাছাকাছি মাল নিতে আছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে বস্তা হয়ে গেছে তিন
এক লাখ টাকা।
বস্তা তিনটে অলরেডি হয়ে গেছে, আরো আরো খুঁজতে আছে, আরো মিলাইতে আছেন নাকি
চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল দিতে পারতেছে না।
ভাই? নামটা কি একটু বলেন, নামটা তো জিজ্ঞেলাম না।
আমার নাম হইলো, মানে এলাকায় যেটা রাখে বিশু ভাই গিয়ে ডাকে।
বিশু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি নাম হইলো, আসল নাম হইলো মিথুন সরকার উকিল।
আচ্ছা আচ্ছা, মিথুন সরকার।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা বিশু ভাই, আমি বিশু ভাই ডাকি। বিশু ভাই, আমি এই যে ব্যবসা দুই বছর আগে শুরু করছেন, সরকার ফ্যাশন থেকে চুয়াত্তর হাজার টাকার মাল নিছেন, নুরুল টিভির ভিডিও দেখে আসছেন, ঠিক আছে? এর আগে কি করছেন ভাই?
এর আগে আমার আমি সিমেন্টে জব করতাম, মানে ইস্টার্ন সিমেন্টের আর কি।
সিমেন্টে জব করতেন, চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, চাকরি
হুম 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 হুম। তা ও ওই চাকরি ছাইড়ে দিয়ে ভাই এই ব্যবসা ঢুকছেন, ব্যবসা তো অনেক কষ্ট ভাই,
চাকরি তো ভাই জানেন, এটা চাকরি হইলো একটা চাকর, আল্লাহ যত টাকা স্যালারি পায়, আর business হইলো আস্তে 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 নিজে ঘুরতে পারলে ভবিষ্যৎ উজ্জ্বল করা।
ভবিষ্যৎ উজ্জ্বল। এখন কি আপনি চাকরির চেয়ে কি শান্তি, ব্যবসা শান্তি পাইতে আছেন ভাই চাকরির চেয়ে?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, সব দিক দিয়ে শান্তি পাইতেছি, সব দিক দিয়ে হয়তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আমার মেন আর কি।
হ্যাঁ, সব দিক দিয়ে শান্তি পাইতেন, ফ্যামিলির সাথে সময় দিতে পারতে আছেন, হ্যাঁ মেইন এইটাই নাকি? তারপরে নিজে কিছু আয় করতে আছেন, মানে নিজেও সফল একটা ব্যবসায়ী হিসেবে এখন মোটামুটি পরিচিত পরিচিত দেওয়া যায়, পরিচয় দেওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আচ্ছা যাক, তাই দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, যারা আসলে বেকার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলতে যাচ্ছি সবাইকে, আপনার চাকরির যে ব্যাপারটা, এটা যদি আপনারা চিন্তা ভাবনা করেন
লেখছো এটি খাতা লেখছো,
হুম,
তাহলে আপনারা ওইখানেই আটকে থাকবেন।
ওইখানে আটকায় থাকবেন।
আপনারা নিজে মাঠে নামেন, ফিল্ড ওয়ার্ক করেন, দেখেন ব্যবসা যদি ভ্যান গাড়িতেও মাল বিক্রি করেন প্রতিদিন আপনার এক হাজার টাকা ইনকাম করা কোনো ঘটনাই না।
এটা দিলাম।
ভাই এই কথাটা আমি মন মন থেকে তো বলছেন ভাই, হ্যাঁ মন থেকে।
কোনো হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমরা অনেকটা ভিডিও দেই, আমরা তো দিতে দিতে মনে করেন আমাদের মানুষ আমাদের কথা বিশ্বাস করতে চায় না।
না, বিশ্বাস বিশ্বাস বিশ্বাসের ব্যাপার।
ব্যানে বসে ফুটে বসে বিক্রি করলে দৈনিক এক হাজার টাকা করতে পারবেন, কিন্তু এই দেখেন ভাই কিন্তু মন থেকে বলে ফেলাইছে, আমি কিন্তু জিজ্ঞাসা করি নাই যে ব্যানে বসে বিক্রি করলেও কিন্তু আপনি দৈনিক এক হাজার টাকা আয় করতে পারবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ্বাস জিনিসটা হইলো ভিন্ন। আগে সাহস করতে হইব যে আমি এটা পারবো, যে এটা আমি করবো, এটা আমি পারবো।
ওকে, সাহস করতে হবে, হ্যাঁ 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 সাহস করতে হবে,
আর এটা এই ব্যবসাটা করতে বড় জোর টাকা লাগে না, আর এইসব মাল পয়সা যায় না। এক বছর দুই বছর পাঁচ বছর এই ব্যবসা কাপড়ের বিজনেসে কোনো লস নাই।
পয়সা যায় না,
আমি যেটা মনে করি, আজকে হয়তো আমার এটা দশ টাকা কিনা, তিন বছর পরে বেচলে এমনিতেই আমি পঁচিশ টাকা বিক্রি করতে পারবো, কোনো ব্যাপার না।
লস নাই, হ্যাঁ পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। তা যারা এখন বেকার আছে বলবেন যে তারা ব্যবসা করুক, নাকি চাকরির পিছনে না ঘুরে ব্যবসাটা শুরু করুক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
তা দর্শক অবশ্যই দেখছেন সরকার ফ্যাশনে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পাবেন। যারা আসলে শীতের এই তিন মাস যদি শীতের ব্যবসা করেন, আর আরও নাহলে আপনি এক লাখ টাকা আয় করতে পারবেন। যদি তিরিশ চল্লিশ হাজার টাকা চালান খাটান তাহলে এক লাখ টাকা একবার এই তিন মাসে অনায়াসে খাইয়ে লইয়ে আপনি এক জায়গায় রাখতে পারবেন। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।